দর্শক, ভাইয়ের কাছে এখানে ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা দেখতেছি। আহ ফ্রিজিয়ান ক্রস। বড় ভাই আসসালামু আলাইকুম, দাম কত চাইছেন?
দাম পঁয়ষট্টি হাজার।
চা দাম কেমন দাম দিল বাজারে?
ষাট, দুই কম ষাট,
দুই কম ষাট, ষাট। দর্শক ষাটের আশেপাশে দাম দর হয়েছে। বড় সড়ো একটা বকনা, মোটামুটি এগুলো অল্প দিনে হিটে চলে আসবে। ষাটের আশেপাশে দাম দর হয়েছে। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম, কত চাইছেন?
সওয়া আশি,
আশি হাজার। কেমন দাম দেয়?
বাষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। দর্শক বাষট্টি পঁয়ষট্টি দাম দেয়, আশি হাজার চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, আশি হাজার চাওয়া দাম, বাষট্টি পঁয়ষট্টি দাম দর হয়েছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ক্রস। বড় ভাই আসসালামু আলাইকুম, ভাইজান কত চাইছেন?
সওয়া পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ হাজার। কেমন দাম দিচ্ছে? পঁয়ত্রিশ হাজার। ক্রস জাতের বকনা দর্শক, পঁয়ত্রিশ হাজার টাকার ফ্রিজিয়ান বকনা। এই যে বকনাটা পঁয়ত্রিশ হাজার। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। হাটের একেবারে শেষ মুহূর্তে রোদের কারণে হাটে ভিডিও করি নাই, আসছিলাম অনেকক্ষণ, তবে প্রচন্ড রোদ, এজন্য ভিডিও করিনি। হাটটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে। এই যে বড় ভাইয়ের কাছে দুইটা বকনা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান ক্রস বিডের দুইটা বকনা। এই যে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
আছে আট দশটা আছে।
এখনো আট দশটা আছে। দর্শক ওনারা ওনারা ক্রস ক্রস বিডের বকনা গরুগুলো ব্যবসা করে, ফ্রিজিয়ান ক্রস। এই যে দুইটা বকনা দেখতেছি, এই যে এখানে একটা ফ্রিজিয়ান ক্রস, তবে মোটামুটি ভালো আছে। এটা কত চাচ্ছেন?
এ সালে মেলা হয় কিন্তু একদম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি একদম। দর্শক একদম পঁয়ষট্টি হাজার হলে বেচা কেনা হবে। আর এটা এটা
এটা পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার। দর্শক এটা পঞ্চান্ন হাজার হলে বেচা কেনা হবে।
ভাই এটা দেবেন কত ছোট করে?
ক্রস পঁয়ষট্টি আর পঞ্চান্ন, পঁয়ষট্টি আর পঞ্চান্ন হাজার। বড় ভাই ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven five one five nine two six zero four.
Zero one seven five one, আবার বলেন।
Zero one seven five one five nine two six zero four.
এ ধরনের বকনা থাকে তো না দর্শক? এ ধরনের বকনা গরুগুলো থাকে, যোগাযোগ করতে পারেন। আহ আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই গরু নিয়ে এসেছিলাম ছয়টা,
বেচা কেনা চারটা হয়ে গেছে, তিনটা বিক্রি হচ্ছে। দর্শক, এই যে এক জোড়া বকনা একই সাইজের, দুইটা বকনা, আহ পশম গুলো পাল্টাচ্ছে, মোটামুটি সুন্দর আছে। দুইটা বকনা একই সাইজের, এই যে দুইটা বকনা। কত করে দাম চাই জানার চেষ্টা করবো। বড় ভাই জোড়া কত চাইছেন?
ভাই জোড়ার দাম চাচ্ছে এক লাখ পনেরো হাজার,
পনেরো হাজার। কেমন দাম দিচ্ছে?
এক লাখ ভাঙে দাম দিচ্ছে ভাই, নব্বই পঁচানব্বই।
এক লাখ ভেঙে নব্বই পঁচানব্বই দাম দর হচ্ছে দর্শক। এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম জোড়া। দর্শক, বই বৈকাল পড়ে গেছে, অথচ হাটে প্রচন্ড রোদ। রোদের কারণে আজকে প্রচন্ড রোদ আর গরম, এজন্য ভিডিও করাটা কষ্টকর। এই যে এখানে সুন্দর তিনটা বকনা দেখতেছি, অনেক সুন্দর ভালো মানের। এই যে এখানে একটা দেখেন, চমৎকার একটা বকনা, শাহী ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস, সুন্দর একটা বকনা। দাদা কত চাইছেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। দর্শক পঁয়তাল্লিশ হাজারের বাড়ির বকনা না? বাড়ির বাড়ির বকনা, পঁয়ত্রিশ হাজার দাম দেয় দর্শক, পঁয়তাল্লিশ হাজার চাওয়া হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, শাহিওয়ালের একটু ক্রস আছে, পঁয়ত্রিশ হাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এটা এটা কত চাচ্ছেন?
ও ভাই সব পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। কেমন দাম দেয়?
দাম কয় পঞ্চাশ বাউন্ন
পঞ্চাশ বাহান্ন। দর্শক এই যে জার্সি,
জার্সি। হ্যাঁ
পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। একেবারে অনেক সুন্দর একটা বকনা, আর তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে। জার্সি বকনা, অনেকে জার্সি বকনাগুলো খোঁজেন। আহ এটা কত হলে বেচা কেনা হবে?
ভাই, ওটা পঁয়তাল্লিশ হলে বেশ পাবেন ভাই, বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিচ্ছে দর্শক, এটা পঁয়তাল্লিশ হলে বেচা কেনা হবে, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দিচ্ছে। দুইটা বকনাই মোটামুটি সুন্দর আছে। প্রচন্ড রোদ দর্শক, হাটে আজকে প্রচন্ড রোদ। তাও চেষ্টা করলাম আপনাদের কিছু তথ্য দেওয়ার, আরো কিছু দাম জানাবো।
দর্শক, এই বকনাটা সম্ভবত বেচা কিনা হয়ে গেল। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, ফ্রিজিয়ান ক্রস, বেচা কিনা হয়ে গেল। এই যে টাকা গনাগনি চলতেছে, কত দামে বেচা কিনা হলো জানানোর চেষ্টা করব। এই যে বকনাটা ভাইজান কত দিয়ে হয়ে গেল? চল্লিশ হাজার। দর্শক, চল্লিশ হাজার দিয়ে হয়ে গেল। চল্লিশ হাজার, চল্লিশ হাজার দিয়ে এটা বেচা কিনা হয়ে গেল। দর্শক, এই যে হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষ। ভাইজান ছোটটা কত চাইছেন? কত দাম দেয়? বত্রিশ। বত্রিশ হাজার টাকার বকনা দেখেন। আহ, ভালো আছেন? এটা কত চাইছেন?
এটার দাম চাওয়া ষাট হাজার।
এই তিনটাই তো আপনার না? ষাট হাজার করে। দর্শক, এই যে
নাই নাই, শহরে গেছে।
ক্রস বিটের বকনা কত করে দাম দেয় পার পিস?
এলে পঁয়তাল্লিশ করে নব্বই আর ওটা চল্লিশ।
চল্লিশ করে। দর্শক, এটা পঁয়তাল্লিশ করে দাম দিছে। দুটা নব্বই, জোড়া নব্বই দাম দিছে। আর এটা চল্লিশ হাজার, এটা চল্লিশ হাজার দাম দিছে ক্রস। দর্শক, হাটে মোটামুটি এই যে বকনাগুলো, এটা কত হলো? ফেরত। দর্শক, ফেরত যাচ্ছে। বেচা কেনা প্রায় শেষ, হাটটা ফাঁকা হয়ে গেছে, প্রচন্ড রোদ, এই জন্য ভিডিও করি না। এগুলা মোটামুটি আহ এটা কত চাইছেন? পঁয়ষট্টি হাজার। কত দাম দেয়? পঞ্চাশ হাজার। দর্শক, এই যে ক্রস বিটের বকনা পঞ্চাশ হাজার দাম দেয়। ওনার কাছে মোটামুটি চারটা বকনা আছে, এই যে এগুলো সবগুলাই ক্রস বিটের বকনা। তো আপনারা হাটে এসে দেখে শুনে এই ধরনের বকনা গরুগুলা সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।